আসসালামু আলাইকুম, Yasin Sarder BD চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের artcam 2018 এর মাস্টার কোর্সের 2 নম্বর ক্লাস। তো 2 নম্বর ক্লাসে আমরা দেখব বেসিকের আরেকটি নতুন ডোর, বেসিকের 1 নম্বর ডোর। তো বেসিকের 1 নম্বর ডোরটি করার ক্ষেত্রে আমাদের কিন্তু অনেকগুলো নতুন টুলসের কাজ জানা হবে, শেখা হবে, বোঝা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখান থেকে আমাদের ইমেজটা ড্র্যাগ এন্ড ড্রপ করে আমরা অ্যাপসের উপর ছেড়ে দিব। তো আমরা ইমেজ সাইজ দিয়ে ওকে করে দিই। এখানে ইমেজের সাইজটা আছে, এটা দিয়ে আমাদের ফটোটা ওপেন হবে। আমরা এটা বড় করে নিচ্ছি। এখান থেকে আমাদের artcam 2018 সফটওয়্যারে যে কোনো ইমেজ ওপেন করলে কিন্তু আমাদের 3D view দেখায় আর কি। তো আমাদের 2D view করে নিতে হবে। তো 3D view, যদি আপনি 3D view একটা ডিজাইন আর্ট করেন 2D, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কম্পিউটারটা লোড বেশি নেবে, হ্যাং করবে আর কি। তো সেক্ষেত্রে আমরা 2D view দিয়ে কাজ করব। তো 2D ভিউতে নেওয়ার পর আমরা একটু ভিউটা কমিয়ে নিই, যেন আমাদের ইমেজটা এবং ভেক্টরগুলো ভালোভাবে দেখা যায়। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের ডোরে আমরা যেটা করি আর কি, প্রথমত একটি রেক্ট্যাঙ্গেল নিতে হবে। এই নিচ থেকে আমাদের ডিজাইনটা শুরু হচ্ছে যে জায়গা থেকে, ওইখান থেকে একটি রেক্ট্যাঙ্গেল নিতে হবে। তো রেক্ট্যাঙ্গেলের নিচ থেকে একদম উপরে যে রাউন্ডটা আছে, এই রাউন্ড পর্যন্ত নিতে হবে। এই যে রাউন্ড পর্যন্ত নিয়ে তারপর হচ্ছে ক্রিয়েট করে দিলাম। তারপরে মাঝখানে একটি পলিলাইন নিতে হবে। তো পলিলাইনটা সাধারণভাবে আমরা রেক্ট্যাঙ্গেলটা যেভাবে ক্রিয়েট করি, আমি এর আগের ভিডিওতেও বলেছি এই সব কথাগুলো, যে রেক্ট্যাঙ্গেলটা ক্রিয়েট করার সময় কিন্তু আমরা মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রেখে তারপরে মাউসটা লড়াই আর কি একটি রেক্ট্যাঙ্গেল ক্রিয়েট করি। বাট পলিলাইনটা আবার আলাদা ক্রিয়েট করা হয়। যেমন আমি এই পাশে একটা ক্লিক করে ধরে রেখে নেই আর কি, এই পাশে একটা ক্লিক করলাম, তারপরে কিন্তু আমি মাউসের কোনো বাটন ক্লিক করে ধরে রেখে নাই, শুধু ছেড়ে দিছি আর কি। একটা ক্লিক করছি আর ছেড়ে দিছি। এখন আমার যতটুকু দরকার অতটুকু রেখে আমি আরেকটা ক্লিক করলাম, তারপরে মাউসের রাইট বাটন ক্লিক করলাম। তো প্রথমে আমি একটা লেফট বাটনে ক্লিক করছি, নিচে আবার আর একটা লেফট বাটনে ক্লিক করছি, তারপর সিলেক্ট করার জন্য আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করছি। তো এখন আমরা এই পলিলাইনটা মিডল করে ফেলবো রেক্ট্যাঙ্গেলের। তো মিডল করার জন্য আমরা প্রথমত পলিলাইন ধরলাম, তারপরে শিফট দিয়ে এখান থেকে রেক্ট্যাঙ্গেলটা ধরলাম, তারপরে শিফট ধরে কিবোর্ডের অ্যারো বাটন প্রেস করব, সাইডে যে অ্যারো বাটনগুলো আছে ওগুলো প্রেস করব, তাহলে কিন্তু এটা মিডলে চলে আসবে। তো মিডল করার নিয়মটা আপনি হয়তো বা প্রথমে বুঝতে সমস্যা হবে আর কি, কয়েকবার ট্রাই করবেন তাহলেই সমাধান হয়ে যাবে। আমি কিন্তু ভিডিওতে স্পষ্টভাবে কথা বলি, বাট যদি না বুঝেন তাহলে কিন্তু আমার করার কিছু নাই।
ঠিক আছে। তো এখান থেকে আমাদের এটা মিডলে বসানোর পরে এই যে ডিজাইনটা আছে মাঝখানে যে এরকম দুইটা দাগ, এখান থেকে আমাদের এই থেকে এই পর্যন্ত একটি ডিস্টেন্স মাপ দিতে হবে। যেমন আমাদের মেজারমেন্ট টুল যেটা আছে, নতুন একটি টুলস মেজারমেন্ট টুলস, যেটা দিয়ে আমাদের মাপ দেওয়া হয়, তো এটা দিয়ে আমাদের মাপ দিতে হবে। এখানে অনেকগুলো অপশন আছে। তো আমাদের মেইনলি যে মাপটা আছে এটা হচ্ছে গিয়ে ডিস্টেন্সে দেখাবে, ডিস্টেন্স যে মাপটা আসবে এটা হচ্ছে গিয়ে আমাদের অরিজিনাল মাপ। তো আমি এইখান থেকে এই পর্যন্ত কতটুকু আছে আমি এটা একটু মেজারমেন্ট করব। যেমন এখানে আছে 316, আমাদের সাইজটা যেটা আছে 316 আছে। তো বেসিক্যালি আমরা এই ইমেজটা যেহেতু অর্ধেক আর্ট করব আর বাকি অর্ধেক আমরা মিরর করব, তো সেক্ষেত্রে আমরা এটা অফসেট নিব অর্ধেক। তো আমরা মাপ কিন্তু পুরাটা নিছিলাম, পুরাটা মাপ নিয়েছিলাম। তো এখান থেকে আমাদের অফসেট দিতে হবে অর্ধেক। অর্ধেক কত হয় 300, তো 316-র অর্ধেক কত হয়, যেমন আমরা যদি ভাগ করি 316 ভাগ 2, তো সেক্ষেত্রে আমাদের ভাগ হয়েছে গিয়া 158। তো তারপর হচ্ছে গিয়ে আমাদের এই ভেক্টরটা অফসেট দিতে হবে। নতুন একটি টুলসের কাজ অফসেট ভেক্টর। তো অফসেট ভেক্টর গেলে এখানে অনেকগুলো অপশন আছে, যেমন আউটওয়ার্ড আছে, ইনওয়ার্ড আছে, বোথ সাইড আছে, রেডিয়াস আছে, শার্প আছে, মানে বিভিন্ন অপশন আছে। তো কোন অপশনের কি কাজ, যেমন সাধারণভাবে আমাদের এই অপশনগুলোর কাজ কিন্তু তেমন হয় না, আমরা সবসময় শার্প দিয়ে রাখলেই চলে। তারপর এখানে ডিলিট অরিজিনাল ভেক্টর আছে, তারপরে সিলেক্ট রিজুটিং অফসেট। তো এখান থেকে আমাদের দুইটা অপশন আছে, যেমন ডিলিট অরিজিনাল ভেক্টর দিলে কি হয়, আমাদের যে অরিজিনাল ভেক্টরটা আছে আমরা অফসেট দিব, ও অফসেটের মানেটা কি এটা জানতে হবে আগে, অফসেটটা কি। অফসেটটা মূলত হচ্ছে কি আমরা যে কোনো একটা ভেক্টর কপি করলে, আমরা যে কোনো একটা ভেক্টর কপি করলাম, সরি কাট হয়ে গেছে, তো যে কোনো একটা ভেক্টর কপি করলাম, তারপরে আবার পেস্ট করলাম। তো পেস্ট করলে কিন্তু আমাদের এইখানেই পেস্ট হবে। আমি যদি চাই যে এখানে মাপ নিয়ে একটি পেস্ট করব, এখানে দেখেন একটা জিনিস, আমরা যদি এটা দেখি তো এখানে আমাদের কিন্তু একটা কপি হয়েছে, বাট এই জায়গায় হয়েছে। বাট আমরা চাচ্ছি কি যে আমাদের মাপ নিয়ে কপি করতে, মাপ নিয়ে কপি করতে। তো মাপ নিয়ে কপি করার জন্য এখান থেকে আমাদের এই পাশে কতটুকু মাপ আছে, আমরা তো মাপ নিয়েছিলাম, যেমন 316 ছিল, তো 316-র অর্ধেক হয় হচ্ছে গিয়ে 158। তো 158 দিয়ে আমরা অফসেট দিব। তো অফসেটে যাই, এখানে আছে অফসেট ভেক্টর। তো এখানে আউটওয়ার্ড আছে, ইনওয়ার্ড আছে, বোথ সাইড আছে। তো আউটওয়ার্ডের কাজ কি, এখানে আমরা যদি অফসেট দেই, যে অফসেট দিলাম এই আউটসাইডে আসলো। তারপরে যদি আমরা ইনওয়ার্ডে দিই, ইনওয়ার্ডে অফসেট হবে, মানে এই পাশে আর কি। সাধারণভাবে এই দুইটা অপশন আছে। তারপরে এখানে বোথ সাইড যেটা আছে, বোথ সাইডে দিলে কি হবে, আমাদের দুই পাশে অফসেট হবে। তো এই তিনটার কাজ হচ্ছে এরকম। আর এখানে ডিলিট অরিজিনাল ভেক্টর যেটা, ডিলিট অরিজিনাল ভেক্টর টিক মার্কটা রাখলে কি হয়, এখান থেকে আমরা যদি বোথ সাইড কিংবা ইনওয়ার্ড আউটওয়ার্ড যেভাবেই অফসেট দেই না কেন, এই ডিলিট অরিজিনাল ভেক্টর থাকলে যদি আমরা অফসেট দিই, এই যে মাঝখানে যে অরিজিনাল ভেক্টরটা থাকে এটা কিন্তু ডিলিট হয়ে যায়। তো ডিলিট অরিজিনাল ভেক্টরের কাজটা হচ্ছে এরকম। আমরা যদি আউট আউটে দিয়েও দেখি, এই যে অফসেট দিলাম, আমাদের কিন্তু অরিজিনাল ভেক্টরটা ডিলিট হয়ে যাচ্ছে। তো তারপর হচ্ছে কি এই যে সিলেক্ট রিসলিং অফসেট, তো এইটার কাজটা কি? এটার কাজটা মূলত হচ্ছে গিয়ে আমরা এই পাশে যদি অফসেট দিই, ধরুন এই যে আমরা এটা সিলেক্ট আছে, ডিলিট অরিজিনাল ভেক্টর উঠিয়ে দিলাম, এখানে আমরা অফসেট দিলাম, এটা কিন্তু এটা সিলেক্ট ছিল, আমাদের যে অরিজিনাল ভেক্টরটা আছে এটা কিন্তু সিলেক্ট ছিল, তারপর যেটা অফসেট হয়েছে এখন কিন্তু সিলেকশনটা ওইটাই গেছে। বাট এই সিলেকশনের এটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে কি হবে, এখানে যে আমাদের অরিজিনাল ভেক্টরটা আছে এটা অফসেট ঠিকই হবে, বাট কি হবে সিলেক্টটা এইটাই ধরে থাকবে, এটা সিলেক্ট হবে না। তাহলে কি হবে জানেন, আপনি যদি চান যে এই জায়গায় একটা অফসেট দিতে আবার এই সাইজের এই পাশে একটা অফসেট দিতে, তাহলে কিন্তু এটা আপনি অফসেট দিতে পারবেন না এটা যদি সিলেক্ট না থাকে। সিলেক্ট থাকলে কি করতে পারবেন, এই যে আপনি কিন্তু অনেকগুলো অফসেট দিতে পারবেন, বাট এটা যদি সিলেক্ট না থাকে তাহলে কিন্তু আপনি অফসেট দিতে পারবেন না, শুধু দুইটাই অফসেট হবে, শুধু দুইটাই অফসেট হবে। এই যে এই জায়গায় কিন্তু আমাদের অনেকগুলো অফসেট হয়েছে, যেমন ভেক্টরটা যদি আমরা ধরি, এখানে ভেক্টরটা কিন্তু লাল হয়ে গেছে, মানে যত অফসেট আছে সবগুলো আমাদের অফসেট হচ্ছে এই জায়গা, ঠিক আছে, এই জায়গা অফসেট হয়েছিল। তো এখন আমরা এই দুটার কাজ তো বুঝলাম। তো সবসময় আমরা এটা সিলেক্টে দিয়ে রাখবো, সিলেক্ট দিয়ে তারপরে আমরা রাইট সাইডে অফসেট দিলাম। তো অফসেট দেওয়ার পরে অফসেটের কাজটা তো বুঝছি আমরা টুকটাক, তাই না? তো তারপর হচ্ছে কি এই পাশে অফসেট দিলাম, আমরা এই পাশে যতটুকু মাপছিলাম অতটুকুর অর্ধেক। তারপর এই পাশে আমরা একটা পলিলাইন টানবো, এই নিচে যে একটা আছে এখানে আমরা একটা পলিলাইন টানবো, এই পলিলাইনটা আমরা অফসেট দিব। তো এই পলিলাইনটা মূলত আমাদের 316 দিয়ে অফসেট হবে, কারণ এখানে হচ্ছে কি আমাদের এই যে এই গ্যাপটা আছে, এই গ্যাপটা কিন্তু আমাদের ডিজাইনে শুধু একটা আছে, বাট এই যে গ্যাপটা এটা কিন্তু আমাদের ডিজাইনে দুইটা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এটা তো আর আমার অর্ধেক মাপ দিলে হবে না, এটা আমার মাপ পুরাটা দিতে হবে। সাধারণভাবে আমাদের এই পাশে যেটা আছে, এই পাশে গ্যাপ, তারপর এই পাশে গ্যাপ, এই দুইটা গ্যাপ আমাদের সেম থাকবে, এই গ্যাপটা আর এই গ্যাপটা। তো এটা তো আমাদের অর্ধেক গ্যাপ দিলে হয়ে যায়, কারণ ডিজাইনটা আমরা অর্ধেক আর্ট করব। তো এটা কিন্তু আমাদের অর্ধেক দিলে হবে না, আমাদের পুরো সাইজটা দিতে হবে। তো এখান থেকে পুরো সাইজটা দিয়ে আমরা অফসেট দিলাম, তো অফসেট হলো এই পাশে। তো অফসেট হওয়ার পরে এখান থেকে আমাদের এই যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটা ক্রিয়েট করতে হবে। তো রাউন্ডটা ক্রিয়েট করার জন্য এখানে আমাদের আর্টস নিতে হবে। তো আর্টসটা ক্রিয়েট করতে হয় কিভাবে এটা তো আমরা সাধারণত ভাবে জানি, আর যদি না জেনে থাকি তারপর আমি বলে দিচ্ছি। এখান থেকে আমাদের আর্টস ক্রিয়েট করার জন্য এই যে প্লাস পয়েন্টটা আছে, প্লাস পয়েন্ট বাইরে একটু রেখে আমরা মাউসের লেফট বাটনে একটি ক্লিক করলাম, তারপরে কিন্তু মাউসের লেফট বাটনটা ছেড়ে দিছি। তারপরে এখানে আমাদের যতটুকু দরকার আমি এই রাউন্ড পর্যন্ত নিলাম, তারপরে আমরা এই যে রাউন্ডটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু সুন্দর একটা রাউন্ড হয়ে যাচ্ছে। আমি এই পাশে আর একটা ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করেছিলাম, তাহলে কিন্তু আমাদের সিলেকশনটা হয়ে যাবে। তো এটা করার পরে এখানে যে আমাদের চার কোনা রেক্ট্যাঙ্গেলে যে কোনাকুনি ভেক্টরগুলো আছে এগুলো আমাদের ট্রিম ভেক্টর দিয়ে কেটে দিতে হবে। এখান থেকে ট্রিম ভেক্টর দিয়ে আমাদের এটা কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার পরে এখান থেকে আমাদের এটা জয়েন করে দিতে হবে। তো এটা আমাদের এই যে জয়েন ভেক্টর যেটা আছে এখানে আমাদের জয়েন করে দিতে হবে। আমরা যদি মাউসের রাইট বাটনে ক্লিক করি, এখানে জয়েন ভেক্টর নামে একটা অপশন আছে। এখানে জয়েন্টের অনেকগুলো অপশন আছে, যেমন with a smooth curve, with a line. তো এই দুইটা বেশি ইউজ হয়, উইথ এ লাইন এবং স্মুথ বেশিরভাগ ইউজ হয়। এটা স্মুথ কার্ভটা সাধারণভাবে আমরা যেটা জয়েন করবো এটা কার্ভ দিয়ে জয়েন করবো, তাহলে কিন্তু এটা জয়েন হয়ে গেল। তো জয়েন দেওয়ার পর আমাদের ক্লোজ দিতে হবে, এই যে ক্লোজ ভেক্টর এটাও দিতে হবে। ক্লোজ দেওয়ার পরে এখান থেকে আমাদের এটা অফসেট দিতে হবে। তো অফসেট দেওয়ার আগে এই যে আমাদের যে গ্যাপটা আছে এটা আমাদের মেজারমেন্ট দিয়ে মাপ দিয়ে নিতে হবে। এখানে বেসিক্যালি কতটুকু গ্যাপ আছে আমরা কতটুকু গ্যাপে অফসেট দিব। তো এখানে মেজারমেন্ট টুলটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে আমাদের মাপ দিতে হবে এই পর্যন্ত কতটুকু আছে আমাদের। যেমন এখানে আছে হচ্ছে গিয়ে এই যে ডিস্টেন্স যেটা দেখা যাচ্ছে এটা 438। তো আমরা এটা অফসেট দিব কত দিয়ে, 438 দিয়ে। অফসেটে গেলাম, এখানে 438 দিলাম। তারপর হচ্ছে গিয়ে আমাদের এটা ভিতরে হবে, যেহেতু এই যে টিক মার্কগুলো দেখাচ্ছে যে এখানে ভিতরে অফসেট হবে, ইনওয়ার্ড লেফট, তো এটার ভিতরে আমাদের অফসেট হবে। তো আমরা অফসেট দিলাম, অফসেট আমার কিন্তু ভিতরে হয়ে গেল। তারপরে আমাদের আবার সেম সাইজে অফসেট দিতে হবে 316 দিয়ে। কিসের জন্য 316? কারণ এই গ্যাপটা, তারপর হচ্ছে গিয়ে এই যে গ্যাপ, এই গ্যাপ, এই গ্যাপগুলো কিন্তু আমাদের সমান থাকে, বাট বড় হচ্ছে গিয়ে কোন গ্যাপটি, এই গ্যাপটি হচ্ছে গিয়ে বড়, বাট এই গ্যাপগুলো সব সমান সেম আছে। আমরা সেম সাইজে অফসেট দিলাম। তারপর হচ্ছে গিয়ে আরেকটা জিনিস, এই যে আমাদের এটা কিন্তু অফসেট দেওয়ার কারণে এটা কিন্তু ভিতরে ভিতরে চলে গেছে। যেমন এটার থেকে এটা অফসেট হয়েছিল ভিতরে চলে গেছে, এটার থেকে আবার এটা অফসেট হয়ে কিন্তু ভিতরে চলে গেছে। আবার সেম ভাবে কিন্তু আমাদের নিচ দিয়েও একই অবস্থা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমার কি করতে হবে, এই যে ভেক্টর গুলো আছে এটা আমাদের নিচে নিয়ে আসতে হবে। আমাদের ডিজাইনের অরিজিনাল ভেক্টর হচ্ছে গিয়ে এটা, এটা আমাদের ডিজাইনে থাকবে, বাট এগুলো থাকবে না। এখানে আমাদের সাইডে যে দাগগুলো আছে আমরা কি করব, এটা আমরা এন প্রেস করে, কিবোর্ডের এন প্রেস করে করলে কিন্তু এরকম পয়েন্ট আসবে। তো এরকম পয়েন্ট আমরা সিলেক্ট করে ধরে রেখে আমরা মাউসের এই কিবোর্ডের অ্যারো বাটন প্রেস করব, তাহলে কিন্তু এটা নিচে নেমে আসবে। তো সেম ভাবে আমরা এটাও এই পয়েন্ট দুটো ধরে আমরা নিচে নিয়ে আসবো, অ্যারো বাটন ক্লিক করে ধরে রেখে তো নিচে নিয়ে আসলাম। তারপর হচ্ছে গিয়ে আমাদের এই যে এই গ্যাপগুলো আছে এগুলো আমরা এই যে এটার থেকে কপি করব। কপি করার আগে এটা আমাদের গ্রুপ করতে হবে। তো গ্রুপ করবো কিভাবে, এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা কিন্তু দুইটা সিলেক্ট করছিলাম, দুইটা সিলেক্ট করে এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে গ্রুপ ভেক্টর নামে একটা অপশন আছে, এটা গ্রুপ করে তারপর এখান থেকে কপি পেস্ট করে তারপরে এটা নিচে নিয়ে আসতে হবে।
এই যে আমি নিচে নিয়ে আসলাম। এটা যত জুম আউট করবেন তত তাড়াতাড়ি কিন্তু ভেক্টরগুলো নিচে নেমে আসবে। তারপরে এটা আবার কপি পেস্ট করে আমরা নিচে নিয়ে আসবো। এই যে এখানে কিন্তু আরেকটা আছে এই যে পাশে, তো এটাও নিচে নিয়ে আসবো সেম ভাবে আমরা নিচে নিয়ে আসা এই যে এখানে আমরা বসিয়ে দেব অ্যারো বাটন দিয়ে। জি ঠিক আছে। তো এখানে বসানোর পর কিন্তু আমাদের ডিজাইনটা আর্ট করা কমপ্লিট। এখন যে আমাদের বাড়তি লাইনগুলো আছে এগুলো আমরা কেটে ফেলবো। যেমন আমরা ট্রিম ভেক্টর ইউজ করতে পারি এখান থেকে। তো এখানে আরেকটা জিনিস, আমাদের ভেক্টর কিন্তু গ্রুপ থাকা অবস্থায় ভেক্টর কাটবে না। যেমন গ্রুপ থাকলে ভেক্টর কি কালার থাকে, বেগুনি কালার কিংবা নীল কালার থাকে আর কি গ্রুপ থাকলে। বাট এটা আমাদের সবগুলো আনগ্রুপ করে নিতে হবে। তো আমরা পুরোটা সিলেক্ট করে এখানে আনগ্রুপ অল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব, মাউসের রাইট বাটনে ক্লিক করে তারপরে এখান থেকে আমাদের এই ভেক্টরগুলো কেটে ফেলতে হবে। বাড়তি যে ভেক্টরগুলো আছে ঠিক আছে। তো আমাদের যেহেতু ডিজাইনটা আমরা অর্ধেক আর্ট করে মিরর করব, তো সেই ক্ষেত্রে আমাদের এই পাশে কোনো কিছুই থাকবে না। এই যে মাঝখানে যে পলিলাইন আছে পলিলাইনের পাশে কিন্তু আমরা কিছুই রাখবো না, সবগুলো আমরা কেটে ফেলবো। এখান থেকে আমাদের কোন কোন দাগগুলো কাটবে এটা ভালো মতো খেয়াল রাখতে হবে। তো আমাদের কিন্তু ভেক্টরগুলো এই কাটা শেষ, একটা ভেক্টর আছে। তো এখান থেকে আমাদের যে ইমেজটা আছে এটা আমরা কিন্তু হাইড করতে পারি, শুধু ব্ল্যাঙ্ক পেজে ভেক্টরগুলো শো করাইতে পারি। যেমন এটা অফ করলাম, এখানে কিন্তু দেখা যাচ্ছে এই যে নিচে একটা ভেক্টর আছে। তো আপনারা এইভাবে করে দেখতে পারেন কোন জায়গায় ভেক্টর আছে কোন জায়গায় নাই, এটা ডিলিট করে দিবেন। তারপর হচ্ছে কি এটা সিলেক্ট করে মাউসের যে মাঝখানে যেই পলিলাইনটা আছে এটা আমাদের ডিলিট করে দিতে হবে। সিলেক্ট করে ডিলিট করে দিলাম কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করে। তো তারপর হচ্ছে কি আমরা এই যে নতুন একটি টুলসের কাজ, আমরা নতুন বলতে আগের ভিডিওতে তো দেখছিলাম মিরর কাজটা, বাট মিররের কোন জায়গায় কি অপশনগুলো আছে এগুলো আপনারা একটু চিনে নেবেন, বুঝে নেবেন আর কি। তো আমার বর্তমানে মিরর করতে হবে রাইট সাইডে, এখানে আমরা রাইট সাইডে মিরর করলাম, তাহলে কিন্তু আমাদের এটা কি মিরর হয়ে গেল। আমাদের যে অরিজিনাল ডিজাইনটা আছে এটা কিন্তু হয়ে গেল এখানে, এই যে দেখতে পারতেছেন ডিজাইনটা হয়ে গেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি কিন্তু আপনাদের সবগুলো কথা বুঝিয়ে বলার চেষ্টা করি, এখন যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমার কিছুই করার নাই ভাই, আপনাদের একটু বুঝতে হবে ভিডিওগুলো। যদি একবার ভিডিও দেখে না বুঝেন তাহলে অবশ্যই দু একবার ভিডিওগুলো দেখবেন, আমি আশা করতেছি আপনারা ভিডিওটি দেখে কিছু করতে পারবেন। তো এমনই আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যে artcam 2018 তারপর 8-এর যে কোর্সগুলো আছে সবগুলো আপনি শিখতে পারবেন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি সরাসরি চান যে আমাদের ট্রেনিং সেন্টারে এসে হাতে কলমে কাজ শিখবেন, তো সেই ক্ষেত্রে আমি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।